আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর চৌবাড়িয়া হাটে মোটামুটি ভালো আমদানি আমরা দেখতেছি যে এগুলো হাল চাষের জন্য বলদ হাড্ডিসার গরুগুলো আপনারা চাইলে নিয়ে হাল চাষও করতে পারবেন, আবার মোটা তাজা করে এগুলো মোটামুটি মাংসের ওজনেও সেল করতে পারবেন। তো দেখা যাক, ভিডিওর শুরুতেই এক জোড়া বলদ দেখতেছি, ফ্রেম কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এবং দেখা যাক যে কেমন দাম দর চাই, সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। বয়স কেমন এগুলোর?
বয়স জোয়ান হচ্ছে, ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে।
আট দাঁত হয়ে গেছে। কত চাচ্ছেন জোড়া?
জোড়া তিনশো বিশ।
তিনশো বিশ, একশো ষাট করে। হ্যাঁ, কত দাম বলে কাস্টমার?
দাম বলছে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি।
দুইশো পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি। হ্যাঁ দর্শক আপনারা শুনছেন, দুইশো পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, মানে এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ এভারেজে বলছে, এক লক্ষ পঁচিশ তিরিশ।
পঞ্চাশ কেউ পঁয়ষট্টি।
তবে ফ্রেমে বড়। দেখি এই পাশে হাল চাষের বলদ। ভাই বয়স পুরা নাকি? কত? দুইশো আটচল্লিশ। কত বলছে? বিশ বাইশ। হাল চাষের না এগুলো? দর্শক হাল চাষের এবং মোটা তাজাও করতে পারবেন নিয়ে, ঠিক আছে।
আর এই খেন্তিওয়ালা হবে না।
বয়স কেমন?
তাহলে বাজার কি হল?
জোয়ান, আট দাঁত। হ্যাঁ, চাওয়া দাম?
দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুশো পঁয়ত্রিশ।
কত বলছে দাম?
এমন জিনিস পাতিল হয়
দুইয়ের নিচে। হ্যাঁ, এক লক্ষ বিরানব্বই পঁচানব্বই জোড়া।
ওর ক্যাশ যেরকম সেরকম ক্যাশ হোক।
দর্শক
এইখানে আছে গরু কিন্তু
তো আমরা প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরু আমদানি দেখতেছি, যেগুলো রেগুলার কিন্তু পাওয়া যায় না। ও কাকা, বয়স কি এগুলোর? বয়স ছয় দাঁত। হ্যাঁ, কত কাকা জোড়া? দুই লক্ষ পাঁচ চাচ্ছেন। কত বলছে কাকা দাম? এক লক্ষ নব্বই। এক লক্ষ নব্বই হাজার দর্শক দাম পাইছেন উনি। এগুলো মূলত দেশাল বলদ আর কি। বয়স কেমন কাকা? ছয় দাঁত। হ্যাঁ, জোড়া কত? দুইশো সত্তর, একশো পঁয়ত্রিশ করে। কত দাম বলছে কাকা এগুলো? কত বলছে কাকা দাম? একটু আইডিয়া দিয়ে দেবে? দুইশো পঁয়তাল্লিশ।
শিং মাথা ডিজাইনে কিন্তু মার্শাল্লাহ বলদ দুইটা, তবে কালার দুইটা একটা কালারে হইলে আরো বেশি পারফেক্ট হইতো, তবে মার্শাল্লাহ সুন্দর অনেক অনেক। কিন্তু দর্শক আমরা বলদ গরুগুলো দেখতেছি যেগুলো রয়েছে চৌবাড়িয়া হাটে।
দাম বললো এরকম গরু পাবে না কেন, হাট যায় কেনা, এটুকুই কথা বললাম আমি।
জোড়া কত ভাই?
জোড়া আড়াইশো ভাই।
আড়াইশো। ছয় দাঁত না আট দাঁত? ছয় দাঁত। হ্যাঁ, কত বলছে আপনি দাম? দুইশো বিশ। তিরিশের নিয়ত নাকি? গরু ভালো কিন্তু, দুইটা কালারেও ভালো এবং ইয়েতেও ভালো, স্বাস্থ্য মাস্ত সবগুলোই কিন্তু পারফেক্ট। বয়স পুরা নাকি কাকা? কত চাইছেন জোড়া?
পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। কত বলে কাকা?
দুশো।
দুইশো। সাদা, এগুলো কিন্তু ফ্রেমে বড়, দুইশো বলে। দুইশো পঁয়তাল্লিশ চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন দর্শক। এগুলো বলদ নাকি ভাই? ষাঁড় বলদ করা হয়েছে, হাল চাষ করবে। বয়স এগুলোর চার দাঁত। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? দুইশো তিরিশ। তাতে কত বলে? দুই দুইশো দুইশো পাঁচ। হ্যাঁ, আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। এগুলো বড় সাইজের হাড্ডিসার বলদ, দুঃখে কষ্টে এদের দিন যায়, খাবার নাই। বয়স কেমন? জোয়ান। হ্যাঁ, কত চাচ্ছেন? সাড়ে তিনশো। কত বলে দাম? দুইশো আশি। এগুলো কি খাদ্যের অভাবে এই অবস্থা নাকি? পাড়ের গরু? আচ্ছা, পাড়ের গরু। দর্শক আপনারা দেখলেন আহ আজকের এই হাট থেকে কিছু বলদ গরু আরো রয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু আমরা এই পাশে যদি দেয় আপনাদের দেখাইতে পারবো।
এগুলো তো দেখেন মোটামুটি কিন্তু বলদ গরু আমরা দেখতেছি। বয়স কেমন ভাই?
বয়স চার দাঁত করে ভাই।
বয়স না ষাঁড়? ইয়ে বলদ, বলদ।
বলত ভাই, বলত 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 ভাই, বলত ভাই দুইশো আশি ভাই,
হ্যাঁ, কত চাচ্ছেন? দুইশো আশি, একশো চল্লিশ করে। তাতে কত দাম বলছে?
আড়াইশো ভাঙতে বলছে ভাই।
আড়াইশো ভাঙতে, আড়াই লক্ষ ভাঙতে বলছে দর্শক দেখেন। এগুলো কিন্তু মার্শাল্লাহ ষাঁড় এর মতোই বলদ।
বিপন
কাকা বয়স পুরা? কত জোড়া?
জোড়া তো আমি তিনশো দাম চাচ্ছি, দাম লাগাছে কম, আড়াইশো চল্লিশ
কত লাগাইছে দাম? আড়াইশো, দুই লক্ষ চল্লিশ, আড়াই লক্ষ টাকা দাম বলছে। আর তিনশো কাকার চাওয়া দাম।
চাই আমি, চাওয়া দাম। এখন ওর ভেতর দিয়ে যাচ্ছে, এর ভেতর
তাতে অনুভব করা যায়, তাতে অনুভব করা যায় মোটামুটি ষাট পঁয়ষট্টির টার্গেট যদি হয়, ভাগ্যের উপরে।
এখন বাবু এখন ভাগ্যেও গরু হাটি এটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে কাকা। দেখি আমরা মোটামুটি বেশ কিছু বলদ দেখাইলাম। ভাই ভালো? একটা নিয়ে এসছে না দুইটা? দুইটা। ওই দুইটা কত জোড়া? দুইশো তিরিশ। তাতে কত বলে? দুইশো ভাঙ্গে না দুইশো দশ? দুইশো দশ। এগুলো কি বলদ না ষাঁড় ভাই? ষাঁড়। বয়স দুই দাঁত। চাচ্ছেন কত ভাই জোড়া? আড়াইশো চাওয়া দাম, আড়াই লক্ষ চাওয়া দাম। কত বলছে ভাই? দশ। দুই লক্ষ দশ হাজার দর্শক জোড়া। কত এগুলো জোড়া কত ভাই? হ্যাঁ, আড়াই লক্ষ চাওয়া দাম, আড়াই লক্ষ। কত বলছে ভাই? তিরিশ পঁয়ত্রিশ। বয়স দুই দাঁত আর চার দাঁত। এগুলো মার্শাল্লাহ যারা ষাঁড় গরু দিয়ে হাল চাষ করবেন তাদের জন্য মূলত এই গরুগুলো, বলদ গরুর পাশেই আর কি। এগুলো দিয়ে অনেকেই, হ্যাঁ অনেকেই কিন্তু কিছু গরিব ফ্যামিলি আছে যারা এগুলো দিয়ে হাল চাষও করে, প্লাস দেশাল যে গরুগুলো রয়েছে সেগুলো প্রজননের জন্য নেয়। তো সেই ক্ষেত্রে ষাঁড়ের প্রয়োজন হয়, ফ্যামিলি চালাইতে সুবিধা হয় আর কি। যারা একটু মানে হাল চাষ এবং প্রজনন দুইটার থেকে ইনকাম করতেছে, তাদের জন্য এইগুলো। এই জোড়া কত ভাই? কত এই জোড়া?
জোড়া চাচি ভাই চুয়াত্তর, দুশো চুয়াত্তর চাচি চা দাম, দু দাঁত করে।
দুইশো সত্তর। বয়স এগুলোর দুই দাঁত করে। কত দাম বলছে?
দাম ভাই তিরিশ বত্রিশ
দুই লক্ষ তিরিশ বত্রিশ। হ্যাঁ, দুই লক্ষ তিরিশ বত্রিশ। চার মনের শর্ট হবে না কেমন হবে ভাই? চার মন করে হবে। তবে এখনো খামার উপযোগী এগুলো।
হ্যাঁ, বাচ্চা করে হলে
হ্যাঁ, এগুলো কিন্তু মাংসের ওজনে হবে না। এটা কিন্তু একশো আশেপাশে, হয়তো দুই চার হাজার কম বেশি। গরুটার মাথার ডিজাইন দেখেন, শিংওয়ালা। তো যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে বিদায় নিব ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আবারও দেখা হবে আরও অন্যান্য ভিডিওতে। হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন?